আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? This is Mizan. আজকের video টপিক হচ্ছে ব্যাগেজ আইন। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে নতুন বাজেটে ব্যাগেজের অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। আমাদের বাংলাদেশে অনেক যাত্রী বাইরে আছে যারা এই বিষয়ে অনেকে জিজ্ঞেস করতে আছেন। আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এই বিষয়ে আপনার ফুল একটা ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আমাদের বাংলাদেশে অনেক বাইরে আছে যারা সবসময় দেশে আসা যাওয়া করতে পারে না, প্রতি দুই বছর তিন বছর পর আসা যাওয়া করে বা চার বছর পর আসা যাওয়া করে। যারা কন্টিনিউ আসা যাওয়া করে তাদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু যারা লেট করে আসা যাওয়া করে তারা অনেকে এই সম্পর্কে জানেন না, না জানার কারণে বাংলাদেশ এয়ারপোর্টে কাস্টমার কাছে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই বিষয়ে অনেকে টিকিট করার পরে বারবার জিজ্ঞেস করে থাকে কী নিয়ে যেতে পারবো আর কী নিয়ে যেতে পারবো না। আমি গত এক মাস আগে একটা video দিয়েছিলাম, কিন্তু নতুন বাজেটে নতুন করে আবার এই ব্যাগেজের অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। এই জন্য এই ভিডিওটার জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন। দেখেন আপনারা এখানে যারা বারো বছরের নিচে আছে তাদের জন্য এক রুল, আর যারা বারো বছর উপরে আছে তাদের জন্য অন্য রুল। যারা বারো বছর নিচে আছে তারা কোনো সিগারেট বা কোনো স্বর্ণ অলঙ্কার নিতে পারবে না, তারা সর্বোচ্চ চল্লিশ কেজি পর্যন্ত পণ্য নিয়ে যেতে পারবে। আর যারা বারো বছর উপরে যারা আছে তারা হ্যাঁ Gold নিয়ে যেতে পারবে, প্লাস সিগারেটও নিয়ে যেতে পারবে, এবং কি তারা সিক্সটি ফাইভ কেজি পর্যন্ত পণ্য নিয়ে যেতে পারবে। এবং কি আপনারা শুল্ক ছাড়া উনিশটা পর্যন্ত পণ্য আপনারা নিয়ে যেতে পারবেন, আর শুল্ক শুল্ক দিয়ে এগারোটা পর্যন্ত পণ্য নিয়ে যেতে পারবেন। যেসব পণ্যগুলো আপনারা শুল্ক ছাড়া নিয়ে যেতে পারবেন তার মধ্যে হচ্ছে দুটা ব্যবহৃত Mobile ফোন এবং একটি নতুন Mobile ফোন, এবং কি স্বর্ণ অলঙ্কারের মধ্যে আপনারা একশো গ্রামের বানানো স্বর্ণ নিয়ে যেতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে একটা আইটেম যাতে বারো পিসের উপরে না হয়। এক্সাম্পল, আপনি যদি হাতে চুড়ি নিয়ে যান, চুড়িটা সর্বোচ্চ আপনাকে এক এক ধরনের আইটেম বারো পিস পর্যন্ত হতে হবে। হ্যাঁ, এটার জন্য কোনো ট্যাক্স দিতে হবে না। আর রুফার মধ্যে আপনারা দুশো গ্রাম পর্যন্ত রুফা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত একটা টেলিভিশন নিয়ে যেতে পারবেন। ইলেকট্রনিক ফোনের মধ্যে এক কার্টন সিগারেট নিয়ে যেতে পারবেন, রাইস কুকার নিয়ে যেতে পারবেন, মাইক্রো ওভেন নিয়ে যেতে পারবেন, ব্লেন্ডার নিয়ে যেতে পারবেন, গ্যাস ওভেন নিয়ে যেতে পারবেন, video ক্যামেরা নিয়ে যেতে পারবেন, স্ক্যানার নিয়ে যেতে পারবেন, প্রিন্টার নিয়ে যেতে পারবেন, ল্যাপটপ নিয়ে যেতে পারবেন, ডেস্কটপ কম্পিউটার নিয়ে যেতে পারবেন, তারপরে আপনার সেলাই মেশিন নিয়ে যেতে পারবেন, বাচ্চাদের খেলনা নিয়ে যেতে পারবেন, কসমেটিক নিয়ে যেতে পারবেন, কার্পেট কার্পেট নিয়ে যেতে পারবেন। এই ধরনের পণ্যের মধ্যে আপনি উনিশটা পর্যন্ত আইটেম আপনারা সাথে করে নিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো ট্যাক্স বা কোনো শুল্ক দিতে হবে না। আগে যদিও এক বছরে আপনি যতবারই দেশে যান যদি Gold নিয়ে যেতে পারতেন, এখন আর পারবেন না। এখন শুধু এক পাসপোর্টে আপনি বছরে একবারই Gold নিয়ে যেতে পারবেন একশো গ্রাম, দুই দ্বিতীয়বার নিয়ে যেতে পারবেন। দ্বিতীয়বার নিলে এটা আপনাকে অবশ্যই বাংলাদেশ যে কাস্টমার আছে কাস্টমার আপনাকে অবশ্যই সমস্যার সম্মুখীন করবে। এবং কি আপনি যেসব পণ্যগুলো আপনি শুল্ক বা ট্যাক্স দিয়ে নিয়ে যাবেন, এই ধরনের পণ্যের মধ্যে আপনি একশো গ্রাম একশো সতেরো গ্রামের গোল্ডের যে বার রয়েছে বার নিয়ে যেতে পারবেন এক পিস, কিন্তু এখানে আপনাকে প্রতি গ্রামের জন্য বাংলা পাঁচ হাজার টাকা করে আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে। এবং কি একশো চৌত্রিশ গ্রামের রূপার বার নিয়ে যেতে পারবেন, একশো চৌত্রিশ গ্রাম বা দুই বিশ তোলা, হ্যাঁ এগুলো এরকম রূপার বার নিয়ে যেতে পারবেন। এবং কি তিরিশ ইঞ্চির উপরে টেলিভিশন নিয়ে যেতে পারবেন, ফ্রিজ নিয়ে যেতে পারবেন, ওয়াশিং মেশিন নিয়ে যেতে পারবেন, এসি নিয়ে যেতে পারবেন, জার বাতি নিয়ে যেতে পারবেন, এইচডি ক্যামেরা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এই ধরনের পণ্যের জন্য আপনাকে তিন হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে ট্যাক্স প্রদান করতে হবে। এগুলা হচ্ছে আপনার কোন পণ্যের কীরকম প্রাইস এর উপর ডিফেন্স করে আপনাদেরকে শুল্কটা পেমেন্ট করতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই যে যদি আপনারা যদি বাংলাদেশে পাসপোর্টগামী হন তাহলে আপনারা কোনো অ্যালকোহল মানে মদ আপনারা নিয়ে যেতে পারবেন না। যারা বিদেশগামী পাসপোর্টধারী যারা আছে তারা সর্বোচ্চ এক লিটার পর্যন্ত মদ নিয়ে যেতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য একটা বার্তা, এটা হচ্ছে অনেকেই দেশে যাওয়ার সময় অন্য কোনো মানুষ থেকে পণ্য নিয়ে যায়, মানে সামান নিয়ে যায়, এক্ষেত্রে ওদেরকে কিছু টাকা দেয় বা টিকিট করে দেয়। আপনারা অনেকেই জানেন না যে ওই ভিতরে কী ধরনের আইটেম দিছে। অনেকেই এখানে অবৈধ স্বর্ণ দিয়ে দেয়, Gold দিয়ে দেয়, যার কারণে না জানার কারণে যখন বাংলাদেশ Airport এ গিয়ে চেক করা হয় তখন যে যাত্রী যায় উনি সমস্যার সম্মুখীন হতে হয়। অনেকের এই এই বিষয়ে অলরেডি জেল জেল খাটতে হয়েছে, প্লাস অনেকের পাসপোর্ট বাতিল হয়ে গেছে, অনেকে আবার দ্বিতীয়বার দুবাইতে আসতে পারে নাই, এই ধরনের অনেকের হয়েছে। আপনারা অবশ্যই কারো যদি কিছু নিয়ে যান অবশ্যই এটা বারবার চেক করবেন, আপনি নিজে একটা একটা করে চেক করে তারপর কার্টুন করবেন। কারণ অবৈধ স্বর্ণ যারা দেয়, যে যে চক্র যারা আছে এরা মনে করে যদি আপনি যদি লাকিলি যদি Airport থেকে খরচ করতে পারেন তাহলে তো ওনাদের মানে লাভ হয়ে গেল, এই জন্য এরা রিস্ক নিয়ে অনেকের কাছে এই ধরনের পণ্য দিয়ে দেয়। আপনারা অবশ্যই কিছু না জেনে এগুলো নেবেন না। অনেকে এই বিষয়ে অনেক সমস্যা হতো, ভালো ভালো পজিশনে ছিল, কোনো সমস্যার কারণে বাইরে যাওয়ার সময় কারো থেকে কিছু নিচে ওইখানে অবৈধ কিছু দিয়ে দিছে, তারপরে যা উনি আর আসতে পারে না বা ওনার পাসপোর্ট বাতিল হয়ে গেছে বা উনি জেল খাটতে হয়েছে, এরকম অনেক আছে। তা আপনারা আশা করি এই বিষয়ে চেক করবেন, অবশ্যই বারবার চেক করবেন, কারো কিছু নিয়ে যাওয়ার আগে অবশ্যই চেক করবেন। আর যদি video টা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।